হেই, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ বিমান বাহিনীর ৫৪তম এন্ট্রির নন টেকনিক্যাল ট্রেডের সার্কুলার যেহেতু প্রকাশ হয়ে গিয়েছে, সো এক্সাম কবে হবে, ঠিক আছে? সো আজকে ভিডিওটা হতে যাচ্ছে যে নন টেকনিক্যাল ট্রেডের এক্সাম কবে হবে এবং হচ্ছে যে অনলাইনে কবে পাবলিশ করবে, ঠিক আছে? এক্সামের শিডিউল কবে হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটে দিবে। সো আমি ওয়েবসাইটে রয়েছে এখন, আপনি দেখতে পাচ্ছেন। সো ওয়েবসাইটে যখন আমি আসছি, এখানে দেখতে ৫৪তম এন্ট্রির টেকনিক্যাল ট্রেডে কিন্তু শিডিউল অনেক আগে প্রকাশ হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু অন্যান্য ট্রেডের এক্সামের ডেট কিন্তু এখনো দেয়নি, ঠিক আছে? সো আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, ঠিক আছে? সো আমি বাংলাদেশ বিমান বাহিনীর ইমেইলে হেল্প ডেস্কে কিন্তু তাদেরকে মেসেজ পাঠিয়েছিলাম, ঠিক আছে? আমি যদি এখানে দেখাই যে এই যে হেল্প ডেস্ক, এই হেল্প ডেস্কে কিন্তু তাদেরকে মেসেজ পাঠিয়েছে, ঠিক আছে? সো মেসেজে উল্লেখ ছিল যে বাংলাদেশ বিমান বাহিনীর ৫৪তম এন্ট্রি নন টেকনিক্যাল ট্রেড এবং হচ্ছে যে প্রপোজড মাঠ কবে হবে এবং হচ্ছে যে কত তারিখে শুরু হতে পারে আনুমানিক, ঠিক আছে? সো তারা যেটা বলছে এটা আমি ভিডিও শেষ পর্যন্ত করে দেবো। তার আগে বলে নিই, আপনি নন টেকনিক্যাল যদি পরীক্ষা দেন এর পূর্বে আপনাকে কি কি কাজ করতে হবে, ঠিক আছে? এর পূর্বে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে হচ্ছে যে গুগল ক্রোমে আসতে হবে। এখানে আপনার BAFMIMIL BD, ঠিক আছে, বিএফ মেল বিডি ওয়েবসাইটে আসতে হবে, ঠিক আছে? সো এখানে বিএফ রিক্রুটমেন্ট পোর্টালে আপনি আসবেন। সরি, নেটটা একটু সমস্যা করতেছে, দাঁড়ান। সো রিক্রুটমেন্ট পোর্টাল আপনি আসবেন, ঠিক আছে? সো আসার পর এখানে আপনি রিক্রুটমেন্ট পোর্টালে আসার পর আপনি হচ্ছে যে এখানে লগ ইন করে আপনার নন টেকনিক্যাল ট্রেডে যে হচ্ছে যে অ্যাডমিট কার্ডটা সেটা আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এখানে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নন টেকনিক্যাল ট্রেডে অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড করে নেবেন। এটা অ্যাট ফার্স্ট এই কাজটা আপনি করবেন, ঠিক আছে? এই কাজটা করার পর আপনি হচ্ছে যে চলে যাবেন আপনি হচ্ছে যে এক্সাম শিডিউলে। শিডিউলে এখানে আপনি দেখতে পারবেন, আপনি শিডিউলে যদি আসেন তাহলে ইয়ারম্যানের ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে কোন কোন ট্রেডের এক্সাম শিডিউল এখন প্রকাশ হয়েছে। সো ঠিক আছে, সো আপনি নিজে নিজে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। সো যদি প্রকাশ হয়ে থাকে তাহলে আমি কিন্তু ইউটিউবে আমাদের ভিডিওর মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে দেবো। সো যারা যারা এখনো পর্যন্ত হচ্ছে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেনি, সো প্লিজ দয়া করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিন। এটা কিন্তু কয়েকদিন পরে সার্ভারটা অফ হয়ে যাবে, তখন কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন যে টেকনিক্যাল ট্রেডের শিডিউল কিন্তু অনেক আগে প্রকাশ যেটা হয়েছে সেটা কিন্তু এখনো অবধি চলমান রয়েছে, ঠিক আছে? এখনো কিন্তু টেকনিক্যাল ট্রেডের এক্সাম শেষ হয় নাই। সো টেকনিক্যাল ট্রেডের এক্সাম শেষ হবে, দেন হচ্ছে যে পরবর্তীতে কিন্তু নন টেকনিক্যাল ট্রেডের এক্সামের শিডিউল দিয়ে দেবে, ঠিক আছে? পাশাপাশি প্রোভোস্ট এবং হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্টেরও দিয়ে দিবেন। এবং আশা করা যায় যে নভেম্বর, যেহেতু অক্টোবর নভেম্বর মাসেই নন টেকনিক্যাল ট্রেডের শিডিউলটা প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে? নন টেকনিক্যাল ট্রেডের কিন্তু শিডিউলটা প্রকাশ হতে পারে, অথবা এই মাসের শেষের দিকে কিন্তু হতে পারে। সো যারা যারা এখনো হচ্ছে যে প্রিপারেশন নিচ্ছেন না, ভাবতেছেন যে অনেক সময় আছে, তাদেরকে বলছি প্লিজ, তাদের বলছি যে প্লিজ আপনারা সময়টা অপচয় না করে এখনই পরিশ্রম করা শুরু করেন, ঠিক আছে? এখনই লেগে পড়ুন, জবের প্রস্তুতি নেওয়া শুরু করেন, ঠিক আছে? আর অল্প দিনের ভিতরে কিন্তু নন টেকনিক্যাল ট্রেড এবং প্রোভোস্ট ট্রেড, সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের কিন্তু এক্সাম শিডিউল প্রকাশ হয়ে যাবে। ওকে, সো আপনারা কিন্তু প্রত্যেকদিন এই ওয়েবসাইটের মাধ্যমে আসে আপনি দেখতে পারবেন যে কোন ট্রেডের আসলে এক্সাম শিডিউল দিয়েছে। সো বা দিলে তো আমরা চ্যানেলে দিবই, অথবা আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেখতে পারেন। সো এই ছিল ছোট একটা ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী সাজেশনে, পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।